বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় তাকে আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক লুৎফুজ্জামান বাবরের জামিন মঞ্জুর করেন।
একজন দেশপ্রেমিক মানুষ। বাবর সাহেবকে দেখলেই মানুষ বাঘ মনে করে। সে হলো সেভেন সিস্টারের আব্বা, ইন্ডিয়া তাকে আব্বা ডাকে। আমার একটা প্রশ্ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন।
বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী।
তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন।
দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো।
তার সময়ের অনেক কিছুই হয়তো ভুলে যাওয়ার কথা নয়।
আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
চলনে বলনে তিনি ছিলেন অন্যদের চেয়ে আলাদা।
ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয় দেখতে পেয়েছেন, আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো।
2001 সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম।
তার আগে আপনার কাছে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক, ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি। তার আগে অনুরোধ করবো সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে।
2004 সালের 21 আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর।
আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন।
তিনি বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার সময়ের অনেক কিছুই হয়তো ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনে তিনি ছিলেন অন্যদের চেয়ে আলাদা। 2001 সালে বিএনপির নেতৃত্বাধীন জোট বাংলাদেশে সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর ছিলেন অন্যতম। 2004 সালের 21 আগস্ট ঢাকায় আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগে লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ 19 জনের মৃত্যুদণ্ড দেন আদালত। এরপর 2007 সাল থেকে কারাগারে আছেন বাবর। এছাড়া চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র মামলায়ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি লুৎফুজ্জামান বাবর। পাশাপাশি জ্ঞাত আয় বহির্ভূত মামলায় 8 বছরের কারাদণ্ড হয় তার। এবার সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া হত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের জামিন দিয়েছেন আদালত। 11 সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার এই আদেশ দেন। 2005 সালের 27 জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈতের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলায় সাবেক অর্থমন্ত্রী কিবরিয়া নিহত হন। এ ঘটনায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতার নামে মামলা করা হয়।
এই মামলায় আদালতে হাজির হন আরিফুল হক চৌধুরী। মামলার অন্যতম আসামি বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় তাকে আদালতে হাজির করা হয়নি। পরে আদালতের বিচারক লুৎফুজ্জামান বাবরের জামিন মঞ্জুর করেন। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা ৪ আসন থেকে তিন তিনবারের সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ২০০১ সালে বিএনপি জামাত জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন লুৎফুজ্জামান বাবর। এরপর ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। এদিকে ২০০৪ সালে আওয়ামী লীগ সরকারের সময় ২১ আগস্ট গ্রেনেড হামলা ও চট্টগ্রামের ১০ ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ড হয়। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে আরও বেশ কয়েকটি মামলা রয়েছে। গ্রেফতারের পর থেকে এখন পর্যন্ত তিনি কারাগারেই আটক রয়েছেন। এর আগে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে তার বিরুদ্ধে ২০০৮ সালের ১৩ জানুয়ারি রমনা থানায় মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। লুৎফুজ্জামান বাবর সেই সময়ে দুদকের কাছে ৬,৭৭,৩১,৩১২ টাকার সম্পদের হিসাব দেন, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি ৭,০৫,৯১,৮৯৬ টাকা মূল্যমানের সম্পদের তথ্য গোপন করেছেন। পরে ওই বছরের ১২ আগস্ট তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়।
দর্শক, ইতিমধ্যে জামিনে মুক্তি পেলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুর রহমান বাবর। বিএনপির এই বাঘা নেতা আওয়ামী লীগ সরকার পালানোর পরেও তাকে মুক্তি দেওয়া হয়নি, কেননা তিনি ভারতকে একেবারে আতঙ্ক তৈরি করে দিতেন, এরকম কলিজা ছিল তার। আপনারা জানেন, সেভেন সিস্টারের জন্য একটি আতঙ্কের নাম হচ্ছেন লুৎফুর রহমান বাবর। এই লুৎফুর রহমান বাবরকে অতি শীঘ্রই মুক্তি দেওয়া হচ্ছে, কেননা ইতিমধ্যে তিনি জামিনে মুক্তি পেয়েছেন। কখন মুক্তি পাবেন তা নিয়ে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। এমনকি বাংলাদেশে আসছেন ডোনাল্ড লু। বাংলাদেশে আসার আগে তিনি দিল্লিকে কড়া বার্তা দিয়েছেন, ঢাকাকে যেন বিতর্ক না করে। বাংলাদেশের বিষয় নিয়ে দিল্লিকে কেন বার্তা দিয়েছেন তা নিয়েও এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসে তখন কিন্তু সারা বিশ্ব তাকে স্বীকৃতি দিয়েছে, সেজন্য যুক্তরাষ্ট্র তাকে কিন্তু অনেক শ্রদ্ধা করে। সেজন্যই মার্কিন যুক্তরাষ্ট্রকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি বলেছে ভারত বাংলাদেশকে বিতর্ক করতে চায়। সেজন্যই ডোনাল্ড লু ভারতকে সরাসরি কড়া বার্তা দিয়েছেন যেন বাংলাদেশকে বিতর্ক না করে। দর্শক, অন্যদিকে আপনারা জানেন বাংলাদেশে এসেছেন জামাত ইসলামের নেতা নিজামীর ছেলে। নিজামীর ছেলে বাংলাদেশে আসার পর থেকেই আতঙ্কে আছেন আওয়ামী লীগের অনেক নেতা কর্মীরা, কেননা তার বাবাকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে সেই প্রতিশোধ নেওয়ার জন্য তিনিও কিন্তু উঠে পড়ে লেগে গিয়েছেন। দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর 4টি মামলায় তিনি জামিন পেয়েছেন। তিনি অতি শীঘ্রই মুক্তি পাবেন। তিনি কয়েকদিনের ভিতরে মুক্তি পাবেন বলে জানিয়েছেন তার আইনজীবী। কেননা এখন আর মুক্তিতে কোনো বাধা নেই। আওয়ামী লীগ সরকার পালানোর পরও তাকে কিন্তু মুক্তি দেওয়া হয়নি, কেননা সেভেন সিস্টার মুক্ত করার জন্য তিনি একটি আতঙ্কের নাম। ভারত ইতিমধ্যে তার ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, কেননা তিনি মুক্তি পাওয়ার পর ভারত সেভেন সিস্টার মুক্ত হতে যাচ্ছে। লুৎফুর রহমান বাবরকে যখন গ্রেপ্তার করা হয় তাকে রিমান্ডে রাখা হয় প্রায় 51 দিন। 51 দিন রিমান্ডে তাকে অনেক নির্যাতন করা হয়, শুধুমাত্র তারেক জিয়ার নাম জড়ানোর জন্য গ্রেনেড হামলায়। তারপরেও বাবর তারেক জিয়ার নাম কিছুতেই বলেনি, তার বন্ধুর নাম বলে দিলে হয়তো তার বন্ধু এই মামলায় ফেঁসে যেত। ইতিমধ্যে আপনারা জানেন সেই বাঘা নেতা এখন রীতিমতো পঙ্গুর মতো চলাফেরা করছে। অতি শীঘ্রই তিনিও অনেকটা সুস্থ হয়ে যাবেন। সুস্থ হওয়ার আগেই কিন্তু দিল্লি কাঁপাকাঁপি শুরু করে দিয়েছেন। সুস্থ হলে অবশ্যই দিল্লিকে কড়া বার্তা দিবেন, এমনকি সেভেন সিস্টার মুক্ত হতে যাচ্ছে অতি শীঘ্রই, এটা কিন্তু ধারণা করছেন। ইতিমধ্যে সেভেন সিস্টারে একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। মণিপুরে 60 কিলোমিটার জায়গা দখল করেছে চীন, বিদ্রোহীরাও ভারতকে আক্রমণ করছে। তাহলে বাংলাদেশ যদি একটু সাপোর্ট দেয় তাহলে কিন্তু সেভেন সিস্টার মুক্ত হয়ে যাবে, বিপদে পড়ে যাবে ভারত। দর্শক, এই ভিডিওতে
বাবর সাহেব একজন দেশপ্রেমিক মানুষ। বাবর সাহেবকে দেখলেই মানুষ বাঘ মনে করে। সে হলো সেভেন সিস্টারের আব্বা, ইন্ডিয়া তাকে আব্বা ডাকে। আমার একটা প্রশ্ন যে সবাই মুক্তি পাইল, বাবর সাহেব এখনো মুক্তি পাচ্ছে না কেন? অনেক সাজাপ্রাপ্ত আসামি, তাদের 7 বছর জেল হয়েছে, 5 বছর জেল হয়েছে, সবাই মুক্ত হচ্ছে, বাবর সাহেব কেন এখনো মুক্ত হচ্ছে না? তার মানে কি বাবর সাহেবের মুক্তি এখনো ভারত নিয়ন্ত্রণ করছে? যে উনি ভারতের বিরুদ্ধে একটা আতঙ্ক ছিল, এই আতঙ্কের কারণে বাবর সাহেবকে এখনো মুক্তি দেওয়া হচ্ছে না। বাবর সাহেবের মুক্তির জন্য মিছিল কোথায়? আমার জিজ্ঞাসা, মিছিল কেন হচ্ছে না? একটা লোক দেশপ্রেমিক, সার্বভৌমত্বের জন্য অগ্রসৈনিক, তাকে 15টা বছর ধরে তাকে ক্রিমিনাল বানায় দেওয়া হয়েছে, ক্রিমিনাল। আপনি আমাকে বলেন, আপনি সাংবাদিক ভাই, বাবর সাহেবের 3টা অপরাধ বলেন, ক্রাইম বলেন, যে 3টা এই সে অপরাধ করছে বলেন।
বা সে এত টাকা লুট করছে বা এত টাকা চাঁদাবাজি করছে। বলেন, সাচ্চা দেশপ্রেমিক একজন মানুষকে খারাপ বলতে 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 তাকে নিষিদ্ধ বানায় দিচ্ছে এইরকম। এবং এমনও বলছে, হুইল চেয়ারে বসা বাবা বলতেছে ক্ষমতা চিরদিন থাকে না, মানে স্বৈরাচার একটা দেশপ্রেমিক মানুষকে নির্যাতন করছে, সেটা নিয়েও ট্রোল হয়েছে যে ক্ষমতা চিরদিন থাকে না। একটা মানুষ যখন দেশে দায়িত্ব ছিল, আমাদের সীমান্ত সুরক্ষিত ছিল, সীমান্তে নাগরিক হত্যা করতে ইন্ডিয়া ভয় পাইছে, ভয় পাইছে যে 10 ট্রাক অস্ত্র বাবর সাহেব ঢুকিয়েছিল, 10 ট্রাক অস্ত্রের সঙ্গে যারা জড়িত তাদেরকে বাংলাদেশের নাগরিক হিসেবে স্যালুট দেই। ওই 10 ট্রাক অস্ত্র জায়গা মতো পৌঁছালে আজকে বাংলাদেশ নিরাপদ থাকতো। আজকে এইখানে ষড়যন্ত্র হয়, কক্সবাজার ষড়যন্ত্র হয়, চট্টগ্রামে পার্বত্য এলাকা, খাগড়াছড়ি, বান্দরবন নানা ষড়যন্ত্র হয়। এখানে ষড়যন্ত্র করে গুলি করে ভারতে ত্রিপুরায় গিয়ে লুকায় পড়ে, আসামে গিয়ে লুকায় পড়ে। ভারত এই সন্ত্রাসীদের জায়গা দিচ্ছে। জায়গা মতো 10 ট্রাক অস্ত্র ভারতের স্বাধীনতাকামীদের কাছে যাইতো, তাহলে দেখতেন যে যেই অঞ্চলগুলোতে ভারত সরকার নিপীড়ন করে, জুলুম করে, বৈষম্য করে, সব ভারতের সব জায়গায় কি উন্নত বলেন? হ্যাঁ, ভারত সরকারকে টয়লেট বানানোর জন্য টাকা দিছে বিশ্ব ব্যাংক, সরকার সেই টাকা মাইরে খাইছে। ভারতে টয়লেট নাই এখনো। 60 কোটি জনতা খোলা আকাশে হাগু করে, কেন? এটা বৈষম্য না? শুধুমাত্র দিল্লি উন্নতি হলেই ভারত উন্নত বলেন? তারপরে কলকাতা উন্নত হলে ভারত উন্নত, কেরালা উন্নত হলে ভারত উন্নত। ভারতের অন্যান্য অঞ্চলগুলোতে দেখেন কত মানবেতর জীবনযাপন করতেছে। একটা ইটের ঘর নাই তাদের, টিনের ঘরও নাই, সনের ঘর, মাটির ঘর, এগুলোতে তারা বসবাস করে।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে, বক্তব্যগুলো প্রসঙ্গে আপনার মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে বরাবর মতো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে দেখতে একদিন একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।